হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। অনেক দিন পর আবার এরকম ফোনটা ধরে ভিডিও করছি। একদমই মানে মাইন্ডটাই পুরো আলাদা রকম চেঞ্জ হয়ে গেছে। তো ভিডিও করার নেশাটাই পুরো একদম উড়ে গেছে। তো যাই হোক, অনেক দিন পর স্টার্ট করছি, যেহেতু সুখবর তোমাদের সাথে প্রথমেই শেয়ার করেছি। তো এখন হচ্ছে আমার তিন মাস কমপ্লিট হয়েছে আজকে। তো আজকে আমি হেলথ সেন্টারে গিয়েছিলাম ইঞ্জেকশান নেওয়ার জন্য। ডান হাতে নিয়েছি, কারণ ডান হাতে ব্যথাটা কম হবে, ব্যথা হবে, সেই জন্য যাতে করে কাজকর্ম করলে। এটা আমার এক্সপিরিয়েন্স নয়, বৌদিদের বৌদি মানে বলেছিল যে ডান হাতে কখনো ইঞ্জেকশান নিলে, ডান হাতে নিলে তাহলে কী হবে, মানে কাজকর্ম করতে করতে ব্যথাটা কম হবে, যদি একভাবে থাকে তাহলে ব্যথাটা আরও বেশি হবে। তো যাই হোক, হেলথ সেন্টার থেকে ইঞ্জেকশান নিয়ে চলে এসেছি। আর এই যে দুটো আমার, এটা হচ্ছে কার্ড আর একটা বই। এটা খুবই স্পেশাল, লেখাটাই খুবই স্পেশাল। তো ফাইনালি আর কি বলবো, কিছুই মাথাতে নেই। এই যে আমার গোপাল সোনা এখানে বসে আছে। তো ওষুধের হচ্ছে কামাল। আর সারাদিন মানে প্রতিদিন আমার দুটো করে ইঞ্জেকশান চলে। তো ইঞ্জেকশানের জায়গাটা একবার দেখাচ্ছি, মানে ওষুধ পালাগুলো। এই যে এখানে শুধুমাত্র এগুলো সব ইঞ্জেকশান, এগুলো ইঞ্জেকশান, এখানে সব। এটাতে শুধু সিরিঞ্জ ভর্তি, এখানে জেল, এটাতেও জেল, সবই আমার। এই এত ওষুধ, এই ব্যাগেতেও ওষুধ, এত ওষুধ চলে আমার। এত ওষুধ আর ইঞ্জেকশন চলার পর আর এরকম ভিডিও করার মেন্টালিটি থাকে না। তাও ভাবলাম আজকের দিনটাকে একটুখানি ছোট করে হলেও ক্যাপচার করি। অনেকদিন পর ভিডিও করলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।